একটা বিষয় শেষ করে আবার নতুন বিষয় গান। একটা মেয়ে নূপুর বাজায় আমার সামনে এসে ঘুরছে, কি বা তোমার রয় বাসনা আমার কাছে খুলে বলো না।
ওরে কিবা তোমার রয়ে বাসনায় আমার কাছে খুলে বলো না।
আমি ব্রহ্মচারী হয় একজনা, তুমি কি তা বোঝো না?
ওরে লাগবো বলে গন্ডগোলে,
ওগো ব্রহ্মচারী, আমাকে তুমি চেনো না, আমার দিকে না তাকিয়েই কথা বলছো। একবার দেখো তুমি নয়ন মেলে, নইলে রূপ যৌবন যাবে বিফলে।
ওরে একবার দেখো নয়ন মিলে, রূপ যৌবন যাবে চলে।
এই লক্ষ হীরাকে কাছে পেলে মিটবে মনের বাসনা।
ওরে লাগবো বলে গন্ডগোলে,
কাছে পাবো কি? তুমি তো আমার কাছেই আছো, পাওয়ার তো কিছু নাই। অনেকজন ডেকে আনে আর তুমি নিজে থেকে আমার কাছে এসেছো।
হ্যাঁ এসেছি তো।
তাহলে পাওয়া আর চাওয়া, আমি ডেকে এনে একটা মেয়েকে কাছে আনা আর নিজে থেকে একটা মেয়ে আমার কাছে এসেছে, দুটোর মধ্যে বাবা কিছু তফাৎ হবে। বলো শুনি, নামটা তোমার বলো শুনি, তোমার মুখে শুনব আমি।
ওরে নামটা তোমারে বলো শুনি, তোমার মুখে শুনবো আমি।
পরিষ্কার করে বলো তুমি, পরিষ্কার করে বলো তুমি সত্য বিগত ঘটনা।
ওরে লাগবো বলে গন্ডগোলে,
আর কি পরিষ্কার, আমাকে সবাই চেনে জানে আমি যে লক্ষ হীরা, আমাকে পাওয়ার জন্য কতজন পাগল হয়। আমি হব তোমার কাছাকাছি, সেই আশাতেই আজই এসেছি।
ওরে হব তোমার কাছাকাছি, সেই আশাতেই আমি এসেছি।
তোমায় বিনে বাঁচি কিনা বাঁচি, তোমায় বিনে বাঁচি কিনা বাঁচি, ব্রহ্মচারী একটু ভেবে দেখো না।
ওরে লাগবো বলে গন্ডগোলে,
অনেকদিন থেকে তোমার মতো একটা নারী আমি খুঁজছিলাম, অনেকদিন যাব। আমি তো ব্রহ্মচারী মানুষ, আমার তো আর নারীর দরকার নেই, তবুও মনে মনে আশা ছিল তোমার মতো একটা নারী পেলে আমার ভালো হতো। তাহলে তুমি যখন আমার কাছে চলে এসেছো, তুমি আমার কাছে বসো। আমার তিন লক্ষ নামে জবে রয়েছে বাসনা, আগে নামখানা জপ করি, কানেতে শোনো না, তারপরে তোমার ইচ্ছা করিব শ্রবণ, তোমার মনের ইচ্ছা করিব পূরণ। বলো।
অবশ্যই মনের আশা তুমি করিবে পূরণ, মিটিয়া যাবে দেখি মোর মনস্কাম। কিন্তু এ কি, ও যে কলকাকলিতে পূর্ণ, দেখি পূব গগনে হয় নতুন অরুণের অনু অরুণিমাই দিগন্ত আলোকিত হয়। ওগো সকাল যখন হইয়া গেল, ওগো ব্রহ্মচারী আমার বাসনা না মেটে, অবশ্যই আসিব আমি আগামীকাল তোমার নিকটে।
দেখো, তুমি যে কাজের জন্য এসেছো সেটা দিন দিনের কাজ নয়, রাতের কাজ। কিন্তু আমি ব্রহ্মচারী মানুষ, আমি তো সব বুঝি না। আমার লক্ষ্য নাম জপ। আমি প্রতিদিন তিন লক্ষ নাম জপ করি, এটা আমার কার্য।
ব্রহ্মচারী,
এটা আমাকে অদ্বৈত আচার্য শিখিয়েছিলেন। তুমি জানো না, এই নাম আমি এমনি পাই নাই। এই নাম পেতে বাইশ বাজারে বেত্রাঘাত খাওয়ার পরে আমি যখন নদীর জলে ভেসে এসেছিলাম,
ব্রহ্মচারী,
অদ্বৈত আচার্য কৃপা করে তিনি আমাকে এই নাম দিয়েছিলেন। আর তিনি বলে দিয়েছিলেন, কোনোদিন যেন ভুল করো না, তিন লক্ষ নাম জপ তোমাকে করতে হবে। আজ তুমি এসেছো, ভালো লেগেছে। একদিনে কেটে গেল, দ্বিতীয় দিন এলো, সন্ধ্যাবেলায় এসে আমার কাছে বসে গেল। নানি গো শোনোই, আমার কাছে তিন লক্ষ জপতে আমার সকাল হয়ে গেছে।
এ কি এ কি হয়, আমার এমন বাসনা হয় না পূরণ। আমি তৃতীয় দিবসে আসব শোন ব্রহ্মচারী এখন। এই বলিয়া একদিনে দুই দিন তিন দিন এই অতিক্রম হলো।
দ্বিতীয়,
লক্ষ্য হীরা মনে মনে ভাবিতে লাগিল,
এক কাজ করো, তোমার যে বাসনা আমি পূরণ করে দেব, কিন্তু আমার কথাটা তুমি রাখো। আমার তিন লক্ষ জপ, এক লক্ষ তুমি জপো আর দুই লক্ষ আমি জপি, তাহলে তাড়াতাড়ি হবে আর সকাল হবে না।
মুনিব
তাহলে আমার কাজও হবে, তোমার কাজও হবে। একটু ভেবে দেখো মনে, তুমিও জপবে আমিও জপবো বসে সেই রাতেরও মাঝখানে।
অতি তাড়াতাড়ি মিলন হবে এই মনের আশাই। এই ব্রহ্মচারীর কথা মতো কোনোদিন তো নামে জপিনি, তথাপি কৃষ্ণ নামে কৃষ্ণ নামে যেমন মুখে বাহিরে হয়। এ কি
শুধু বলো, অন্য কিছু দরকার নাই, শুধু বলো কৃষ্ণ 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 কৃষ্ণ।
এ কি কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, এ কি?
ওমে গুনে গুনে করো লক্ষ্য নাম, লক্ষ্যটা রাখো। এক লক্ষ এক লক্ষ এক লক্ষ, লক্ষ্যটা কৃষ্ণের প্রতি রাখবে। আরে গুনে গুনে এক লক্ষ নামে তুমি বলবে।
আমার মূল লক্ষ্য ছিল এই ব্রহ্মচারীকে ধর্ম নষ্ট, কিন্তু এখন লক্ষ্য এই ব্রহ্মচারীকে আমার দেহটা করব নিবেদন। যে কারণে এখন মূল লক্ষ্য কৃষ্ণ নামের প্রতি মন হলো গো স্মরণ। তাই এক লক্ষ বার লক্ষ্য করে সে জায়গায় লক্ষ্য করে ও যে কৃষ্ণ নামে বলা গেল, মনের অজান্তে কখনোই আমার হাত দুটি উপরে উঠিল। এ কি হলো?
এক কাজ করো লক্ষ্য হীরা, তোমার পূরণ হয়ে গেছে এক লক্ষ, আমারও পূরণ হয়ে গেছে দু লক্ষ, তাহলে তিন লক্ষ মিটে গিয়েছে। এবারে তোমার আশা মিটাইব, তোমার আমি কাছে যাব।
ওরে তোমার আশা মিটাইব, এবার তোমার কাছে যাব।
এ কি? আরে বাসনার আগুন নাহি জ্বলে, কৃষ্ণ নামে যে এত আনন্দ, আর কামনার আগুন নাহি জ্বলে। ওগো গুরুবর, আর ব্রহ্মচারী বলবো না, তুমি ঠাঁই দাও তোমার চরণ মূলে।
ওরে কামনার আগুন নাহি জলে, ঠাই দাও তোমার চরণে তলে।
দেখো বক্ষ ভাসে মরে আখি জলে, আমার দশা কি বা হবে গো।
ও লাগবো বলে গন্ড গোলে।
ওগো গুরুবর, তুমি কৃষ্ণ নাম দিয়েছ, যত যত ধন রত্ন আমার দেহ ব্যবসা করে উপার্জনে করেছিলাম, এই আমি দেব তোমার চরণে পরে। ওসবে আমার কাজ নেই।
হবে না। আমার কথা শোনো, তুমি যেটা চাইছো সেটা তোমাকে আমি দিতে পারবো না। প্রথমেতে ঘরে তুমি এক্ষুনি ফিরিবে, উপার্জিত ধন দৌলত গরিবদের মধ্যে বিলাইয়া দেবে, গরিবদের বিলাইয়া দিয়ে আসবে তুমি ফিরে। কৃষ্ণের নামে দেব তোমার কর্ণ কুহরে, তড়া করে ফিরে যাও তোমার ঘরের মাঝে, ধন বিলিয়া দাও যেখানে যা সাজে।
যখন হরিদাস নামাচার্য আমায় আদেশে ধার্য করে, অতি সত্বরে ফিরে গেলাম আমার ঘরে। যত যত রত্ন রাজি করে বিতরণ, যেন দিনা হীনা কাঙালিনী লক্ষ্য হীরা হয়েছে এখন। ও যে কাঙালিনীর বেশে যখন সম্মুখে দাঁড়ালো, ওগো গুরুবরে বলো তুমি আমার এই উপায় কি বা হলো?
এক্ষুনি স্নান করে এসো তুমি গঙ্গা নদীর জলে, আজকে তোমায় আমি করব মন্ত্র দানে তব কর্ণমূলে।
গুরুদেবের কথা মতো করে পতিতে প্রাবণী স্পর্শ করে গঙ্গা স্নান যেন লাভে করব লাভে করব আমার পুনর্জন্ম। এবার গঙ্গা জলে স্নানে সেরে গুরুর নিকটে আসা হলো। তুমি কৃপা করো কল্পতরু জীবনে ধন্য করো ভালো।
জয় গৌর, জয় গৌর, জয় গৌর। দক্ষিণ কর্ণে দিলাম কৃষ্ণ নাম, রমণী গো এখানে আর থাকবে না। এই নামে করতে করতে তুমি চলে যাও উড়িষ্যায় পুরী ধামে, করো বিবেচনা, সেখানে গেলে তুমি পাবে দর্শন। গুরুর কথা নাও, অবশ্যই তরা করে তুমি শ্রীক্ষেত্রে পৌঁছাও।
জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। গুরুদেবী আসে আদেশ করেছে, সেই নীলাচল ধামে তাই যাত্রা শুরু হয়েছে। শ্রীক্ষেত্র পুরুষোত্তমে ক্ষেত্র, জগন্নাথ ক্ষেত্র হয়। আমার মতোই অভাগিনীকে কি দেবে গো আশ্রয়?
তুমি যাও, গুরুবাক্য বলবান আর সব বাহ্য জ্ঞান।
তাই গুরু বাক্য করে বলবান শ্রীক্ষেত্র ধামে করিনু গমন। যেমন ছুটতে ছুটতে জয় জগন্নাথ জয় সুভদ্রা জয় বলরাম, আমার বদনে করে উচ্চারণ। এ কি
কিন্তু যত ছিল পান্ডার দল তাকে দেখে চিনতে পেরে যায়, বেশ্যামেয়ে বলে তাকে ঢুকতে নাহি দেয়। ফিরে যাও, ফিরে যাও, এখানে হবে না, এ ঘরে ঢুকলে তোমার কার্য সারবে না।
এ কি তুমি যে পতিতে পাবন, শ্রীক্ষেত্রে তুমি পুরুষোত্তম, তুমি ভক্তাধীন গোবিন্দ, তুমি জগতের নাথ, আমি তো জগতে ছাড়া নই, আমি বড়ই অনাথিনী। ওগো প্রাণে গোবিন্দ, তাহলে আজ থেকে পতিতে পাবন নামে তোমায় কেউ তো ডাকবে না। এই হীরার কি গতি হবে তুমি বিচারে করো প্রভু কালো সোনা।
সঙ্গে সঙ্গে জগন্নাথের বক্ষ ফেটে গেল, বক্ষ ফেটে ঝরঝর করে রক্ত ঝরতে লাগলো। ইন্দ্রদ্যুম্ন রাজাকে স্বপ্ন দিয়ে দেয়, আমার ভক্তকে পান্ডার দল ঢুকতে তো দেয় নাই, ফিরে গিয়েছে সেজন। তুমি পান্ডাদের এখনই পাঠাবে, সেই মেয়েটাকে যত্ন করে আমার কাছে আনবে, তাছাড়াই আমার পক্ষ ভালো তো হবে না। তাড়াতাড়ি তোমরা যাও করে বিবেচনা।
যত যত পান্ডা জানি যে জায়গায় করেছি ক্রন্দন, আমি হীরা বসে আছি বড়ই অভাজন। সেই পান্ডার দলে আমার নিকটে সবাই চলে এলো। এই হীরা তখন জানি নিজেকে নিজে আরো ছোট করার তরে মস্তকে মুন্ডন করিল।
অতঃপরে যত পান্ডার দল তথাপি চিনতে পারে। এই হীরাকে বলিতেছে চলো পুরুষোত্তমের ধারে। পুরুষোত্তমের নিকটেতে যেমন নিয়ে যাওয়া হয়, আমার ফেলে দেওয়া কেশে যখন গোবিন্দের বক্ষেতে বুলাই, সঙ্গে সঙ্গে জগন্নাথের বুক হতে রক্তধারা স্তব্ধ হয়ে গেল। সবাই তখন জগন্নাথের জয়ধ্বনি দিল।
যখন গিয়েছে জগন্নাথের ওই কেশগুচ্ছ ভাই, কেশ থেকে যত্ন করে চামড় বানাই, ওই চামড় দিয়ে জগন্নাথের সেবা হবে ধন। তোমার মতো রমণী নাই বিশ্ববিদিত ভুবন। একদিন তুমি যখন দেহ ত্যাগ করিবে অবশ্যই স্বর্গের রথ তোমায় নিয়ে যাবে। এই আশীর্বাদ জগন্নাথ সেদিন করিয়ে দিল। আপনারা সুধী জনে জানেন সুধী দল, কেউ যদি গাই হরিনাম, কেউ যদি গাই কৃষ্ণ কীর্তন, তার গতি হয় ভাই স্বর্গধামে অনায়াসে সেজন চলে যায়।
আহা,
এত দূরে বল প্রসঙ্গ, আমরা শুধু করি সঙ্গ, আমরা আর কেন করবো দেরি। এত দূরে বল প্রসঙ্গ আমরা দিলাম ছাড়ি, এত দূরে বল প্রসঙ্গ আমরা দিলাম ছাড়ি। একবারে চাঁদ বদনে প্রেমানন্দে
একবারে কৃষ্ণানন্দে ভক্তগণে বলুন হরি হরি
নিতাই গৌর হরি বল হরি
হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
বল হরি বল হরি বল হরি বল হরি বল।